সবচাইতে হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেম। দুটি বক্সের মধ্যে বারো ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দুটি স্পিকার লাগানো আছে। সাথে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছিল এমসিএ পাঁচশো বারো স্ট্রেঞ্জার একটি এমপ্লিফায়ার এবং মাইক্রোফোনগুলো কিন্তু আমরা সবসময় গিফট করে থাকি। আজকে কিন্তু সেই মাইক্রোফোনটা কিন্তু আমরা গিফট করে দিচ্ছি। এবং আমাদের যে সাউন্ড সিস্টেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাউন্ড সিস্টেমগুলোর গ্যারেন্টি হচ্ছে দশ বছর। যদি কোনো প্রকার দশ বছরের মধ্যে বক্সগুলো ফেটে যায় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা বক্সগুলোকে চেঞ্জ করে দেব। আদার্স যে পার্টসগুলো থাকে সেগুলোর ওয়ারেন্টি দিচ্ছি আমরা হচ্ছে এক বছর। এখানে যে স্পিকারটি ব্যবহার করা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে কোনো প্রকার ডুপ্লিকেট স্পিকার ব্যবহার করা হয়েছে, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব। আমাদের যে সাউন্ড সিস্টেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু আমরা আপনাদেরকে জ্যাকেট সহকারে দিয়ে দিব, সম্পূর্ণ জ্যাকেট সহকারে দিয়ে দিব। এবং আমাদের যে কোয়ালিটিগুলো যদি আপনারা খেয়াল করেন, আমরা যে সিস্টেম করছি সেটা হচ্ছে মনিটর সিস্টেম করছি আমরা। বড় বড় প্রোগ্রামে যে স্টেট মনিটর থাকে সেই স্টেট মনিটর সিস্টেম করছি। এবং আমাদের প্রতিটি বক্স আপনারা যদি খেয়াল করে দেখেন, চতুর সাইডে কিন্তু রাউন্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চতুর সাইডে রাউন্ড দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে আমাদের বক্সগুলা কিন্তু এদিকে কিন্তু অনেকটা কিন্তু বাড়তি আমরা রাখছি। এবং বাজারে যে কিছু বক্স পাওয়া যায় সেই বক্সের কোয়ালিটি এবং আমাদের মালের কোয়ালিটি আপনারা মিলাবেন, কখনো আমাদের মালের সাথে বাজারে বক্সের কোয়ালিটি মিলবে না। আমরা যেই কোয়ালিটির সাউন্ড সিস্টেমগুলো আমরা রেডি করতেছি, এই কোয়ালিটির সাউন্ড সিস্টেম কেউ রেডি করে না, কারণ হচ্ছে এগুলো তো খরচ বেশি হয়। এবং আমাদের মালগুলো কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা যারা রুমে, বাসা বাড়িতে বা মসজিদে, মাদ্রাসায়, যা দেখা যাচ্ছে এতিমখানাতে আপনারা সুন্দরভাবে এই মাইক্রোফোন দিয়ে আপনারা কথা বলতে পারবেন। মাইক্রোফোনের সাথে সাথে আপনার ইকো সিস্টেম করা আছে, ব্লুটুথ সিস্টেম করা আছে এবং হচ্ছে গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন। এবং হচ্ছে সব ধরনের সিস্টেমই কিন্তু এই এমপ্লিফায়ারটির মধ্যে আমরা করে দিয়েছি। এটা আমরা স্পেশালভাবে তৈরি করে দিয়েছি। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, কারণ হচ্ছে এটার স্পিকারটা আমরা অনেক দামি স্পিকার লাগাইছি এবং হচ্ছে এটার মধ্যে আমরা ট্রান্সফরমারটা আরও হেভি করে দিয়েছি। আর হচ্ছে আমরা ট্রানজিস্টারগুলো কিন্তু আমরা টু এস এর ট্রানজিস্টারগুলো ব্যবহার করে দিয়েছি, যে কারণে হচ্ছে আমাদের রেটটা একটু বাড়ছে। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, আমার ভিডিওতে দেওয়া আছে, ওটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো। যারা যারা অল্প বাজেটের মধ্যে নেবেন আঠারো হাজার পাঁচশো টাকা নেবেন। আর যাদের মনে হয় যে ভাই আমি তো বারবার কিনবো না, আমার কাছে টাকার সমস্যা নাই, আমি একটু ভালো মাল নিতে চাচ্ছি যেন দুই চার দশ বছরের মধ্যে কোনো হাত দেওয়া না লাগে, সেক্ষেত্রে বিশ হাজার পাঁচশো টাকাটা চোখ বন্ধ করে ইনশাল্লাহ নিতে পারেন। সবারই কষ্টের টাকা, আপনারাও কষ্ট করেন, আমরাও ইনশাল্লাহ কষ্ট করি ভাই। আর হচ্ছে এই মালগুলা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, প্রথমত দুই হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা দিবেন। আমরা আপনার ঠিকানা অনুযায়ী মালগুলো পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর আপনারা বাকি টাকা আমাদেরকে পরিশোধ করে দেবেন। যারা দোকানে আসবেন সরাসরি গাজীপুর চৌরাস্তায় এসেই আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর শেষে ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এই প্রতিটি মালের সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে একটি এমপ্লিফায়ার, একটি মাইক্রোফোন, দুটি বক্সের সাথে কিন্তু আমরা দুটি জ্যাকেট দিয়ে দিচ্ছি। অনেক ভাই আছে কম টাকায় খোঁজেন বক্সগুলা, সেগুলা কিন্তু এরকম ডিজাইন হবে না বা এটার যে ফিনিশিং, এটার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু হবে না। আমাদের যে কোয়ালিটিগুলো এগুলো ইনশাল্লাহ পারফেক্টলি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে এই মালগুলো আপনার অনেক ওয়েট, আপনারা যদি এক জায়গায় রাখেন আপনি মানে এত ওয়েট বলার বাইরে। কারণ হচ্ছে আমরা আমরা যে বক্সগুলো আমরা রেডি করি এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় রেডি করি বিধায় কিন্তু আমরা হচ্ছে গ্যারেন্টি দিতে পারতেছি। স্পিকারগুলো সরাসরি চায়না থেকে আসে। আর হচ্ছে এটা এমপ্লিফায়ারের মধ্যে যে পার্টসগুলো থাকে সেগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টস দিয়ে করা এবং কিছু পার্টস আছে চায়না। যারা নিতে চান সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা হচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন, মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আপনারা পরিশোধ করে দেবেন। এবং হচ্ছে অনেক ভাই আমাদের বলে থাকেন যে ভাই এই মালগুলা কি বিক্রি করা শেষ হয়ে গেছে? ভাইজান আমাদের কাছে এই মালগুলো সবসময় দশ জোড়া বিশ জোড়া মাল আমরা সবসময় আমরা রেডি করে রাখি এবং আপনারা আসবেন, আপনাদের সামনে আমরা রেডি করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে দয়া করে আমাদেরকে ফোন দেবেন। আর সরাসরি যারা আসবেন আপনারা এসে বসবেন, আপনাদের সামনে আমি মালগুলা ইনশাল্লাহ রেডি করে দেবো। আর টাকা আপনাদের, জিনিস হচ্ছে আমাদের ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করব যে আমি সারা জীবন বেঁচে থাকবো না আপনাদের একটা ভালো জিনিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করছি এ পর্যন্ত যাকে রেডি করে দিছি ইনশাল্লাহ সে পরিবর্তিত আবার আসছে। আমি চাই যে একটা মাল দিব যেন আপনারা সুন্দরভাবে এই মালগুলা সাউন্ড কোয়ালিটিগুলো আপনারা হচ্ছে বাজাইতে পারেন। আর এগুলা কিন্তু আপনার দুইশো চারশো পাঁচশো লোক যদি থাকে বা দেখা যাচ্ছে আপনার একটা বড় একটা মাঠে চালাবেন, সুন্দরভাবে চালাতে পারবেন। জন্মদিন বিয়ের অনুষ্ঠানেও কিন্তু এগুলা কিন্তু আপনার সুন্দরভাবে চালাতে পারবেন। অনেক হেভি মাল আসলে, এটার সাউন্ড কোয়ালিটি এত পরিমাণ, এটা আসলে আপনাদের যদি নিজে আইসা বাজায় যদি না দেখেন ভাই আসলে বিশ্বাস করার মতন না যে এটা এত পরিমাণ সাউন্ড। শুধু স্পিকার হলেও হবে না ভাই, আপনার অরিজিনাল স্পিকার একটা লাগাবেন আর বাংলা স্পিকার দশটা লাগাবেন, ওই অরিজিনাল একটার সাথে কিন্তু বাংলা দশটায় পারবেন, এটা আপনার খেয়াল করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার দোকান গাজীপুর চৌরাস্তা, সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ভিজিটিং কার্ড দেওয়া থাকবে, ভিজিটিং কার্ডের ঠিকানা অনুযায়ী আসলে ইনশাআল্লাহ আমাদের পেয়ে যাবেন। বিশেষ করে হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা জিনিস হচ্ছে যে ভাই কারো টাকা নিয়ে কেউ কবরে যাবে না ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করছি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ ভালো জিনিসই দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।